আসসালামু আলাইকুম, Sobujer Rajjo ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। ৮টি বস্তা থেকে কতগুলো আদা পেলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। মশলা জাতীয় ফসলের মধ্যে অন্যতম হচ্ছে আদা, যা আমরা প্রতিনিয়ত রান্নার কাজে ব্যবহার করে থাকি। জুলাই মাসের ১২ তারিখে বীজ আদা ৮টি বস্তায় রোপণ করেছিলাম। ব্যক্তিগত ব্যস্ততায় দেরি হয়েছিল। বীজ বপনের উপযুক্ত সময় এপ্রিল থেকে মে মাস। মাটি যেভাবে প্রস্তুত করেছিলাম, ৪০% মাটি, ভার্মিকম্পোস্ট ৪০%, কাঠের ছাই ১০%, হাড়ের গুঁড়া ১০%, নিমখোল ১০%, ১ চামচ এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে শোধনকৃত বীজ আদাগুলো রোপণ করেছিলাম। এক্ষেত্রে একটি বস্তায় ৬০ গ্রাম বীজ দিয়েছিলাম। আদা যেহেতু মাটির নিচে হয়, তাই মাটি শুকালেই পানি দিয়েছি। অতিরিক্ত পানিতে আদা পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আদা সবচেয়ে ভালো হয় ছায়াযুক্ত স্থানে। এছাড়াও ৩ মাস অন্তর অন্তর বস্তা প্রতি ১ কেজি ভার্মিকম্পোস্ট, হাড়ের গুঁড়া ১ মুঠো, নিম খৈল ১ মুঠো, ১ চামচ এপসম সল্ট দিয়ে গিয়েছি। ছাদ বাগানে জৈবভাবে আদা চাষ করার লক্ষ্যে রাসায়নিক সার ব্যবহার করিনি। ৭ মাস পরবর্তী যখন গাছগুলো অর্ধমৃত তখন উত্তোলন করছি। আলহামদুলিল্লাহ, যা পেয়েছি শুক্রিয়া। অনেক দেরি করে বীজ রোপণ করেও সম্পূর্ণ জৈব পরিচর্যায় এতগুলো মোটা তাজা হেলদি আদা পেলাম, আলহামদুলিল্লাহ। আদা গাছ কেমন হয় তাও দেখলাম, সাথে আদা পাওয়ার তৃপ্তিময় অনুভূতিও প্রাপ্তি হলো। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।